শুভেচ্ছা আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি শাহাদাত হোসেন।
এবং আমি শাওন দত্ত। এতক্ষণ জানলেন শিরোনাম, এবার যাব পুরো আয়োজনে। কর্তৃপক্ষের নির্দেশ অমান্য করে হলে অবস্থান করছেন ময়মনসিংহ নার্সিং কলেজের ছাত্রীরা। এর আগে অধ্যক্ষ ও হাউসকিপারের অপসারণ দাবির আন্দোলনের মুখে নার্সিং কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা এবং দুপুর দুইটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেয় কর্তৃপক্ষ। তবে নির্ধারিত সময়ের মধ্যে হল ত্যাগ না করায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের হল থেকে বের করার উদ্যোগ নেয়। এ সময় পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পরে লাঠিচার্জ করে পুলিশ। এতে অন্তত পনেরো শিক্ষার্থী আহত হয়। তাদেরকে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করা হয়েছে। এর আগে দু দফা দাবিতে সকালে একাডেমিক ভবনের সামনে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করে শিক্ষার্থীরা। মানববন্ধনে কলেজের অধ্যক্ষ ও হাউসকিপারের বিরুদ্ধে আসন বন্টনের অনিয়ম সহ নানা অভিযোগ তুলে ধরা হয়। আগামী পহেলা নভেম্বরের মধ্যে দু দফা দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচির হুমকি দেয় শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে জরুরি বৈঠকে ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়।
আমরা এখানে যারা বিএসসি নার্সিং কোর্সে অধ্যয়নরত আছি, তার প্রতিনিয়ত তার উস্কানিমূলক ও বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছি।
এই আন্দোলন আমরা এক তারিখ পর্যন্ত কর্মসূচি দিচ্ছি, এর মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আমরণ অনশন থেকে শুরু করে আর কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
এ বিষয়ে আমরা আরো জানবো সহকর্মী হোসাইন শাহিদের কাছ থেকে। শাহিদ, নার্সিং কলেজের পরিস্থিতি এখন কেমন আর শিক্ষার্থীরা কি এখনো হলে অবস্থান করছে কিনা?
নার্সিং কলেজের যে শিক্ষার্থী যারা আছেন, যারা আন্দোলন করছেন, তারা এখনো হলে অবস্থান করছেন। কিছুক্ষণ আগে আপনি দর্শকদেরকে দেখিয়েছেন যে কিভাবে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে এবং তারা এই মুহূর্তে একটি হলে লাঠিচার্জ করে শিক্ষার্থীদের উপর চড়া হয় এবং তাদেরকে প্রচুর প্রচন্ডভাবে মারধর করে। পাশাপাশি এই মুহূর্তে অন্য যে হলগুলোতে আছে ওই হলগুলোতে মেয়েরা নিজের থেকেই ভিতর থেকে তাদের গেট লাগিয়ে দিয়েছে, পুলিশ সেখানে ঢুকতে পারছে না। তবে পুলিশ ক্যাম্পাস ক্যাম্পাসে অবস্থান করছেন এবং সেই সাথে এখানে অধ্যক্ষ নার্সিং কলেজের উনি নিজে উপস্থিত আছেন। তিনি পুলিশদেরকে বারবার নির্দেশ দিচ্ছেন যে করেই হোক, যেভাবেই হোক, যাতে এই কলেজের ক্যাম্পাস থেকে সব শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হয় এবং পুলিশ সেইভাবেই কাজ করছে এবং তারা এখনো চেষ্টা চালাচ্ছে যে তাদেরকে হল থেকে বের করে দেওয়ার জন্য। তো এর মধ্যে আমি এখানে যখন হামলার ঘটনাটি ঘটে পুলিশ লাঠিচার্জ চালায়, আমি যা দেখেছি যে প্রচন্ডভাবে তাদেরকে আঘাত করার কারণে অন্তত পনেরো জন এখানে আহত হয়েছেন এবং তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এই পরিস্থিতি নিয়ে ওই ক্যাম্পাস এলাকায় এখন উত্তেজনা বিরাজ করছে, সময় যেতে যাচ্ছে এবং সন্ধ্যা হওয়ার পর পর বিষয়টি আরো বড় আকার নিতে পারে বলে সংশ্লিষ্টরা ধারণা করছেন। শাওন,
শাহিদ, আমরা আরো একটু জানতে চাই যে এই মুহূর্তে আহত শিক্ষার্থীদের অবস্থা আসলে কেমন আর এই ব্যাপারে কর্তৃপক্ষ কি বলছে?
আহত শিক্ষার্থীদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। এখানে তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে নির্দিষ্ট ওয়ার্ডে পাঠানো হয়েছে। এখনো কয়েকজন শিক্ষার্থী আসছেন, হল থেকে সকলেই বের হয়ে আসতে পারেননি যারা আহত হয়েছেন। এখনো আহতদের হল থেকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তো তাদের পরীক্ষা নিরীক্ষার বিষয় এখানে রয়েছে যে তারা কে কিভাবে কতটুকু আহত হয়েছেন, মূলত এগুলো বের করার চেষ্টা করছেন ডাক্তার। ডাক্তাররা এখনো রোগীদের সাথে কথা বলছেন এবং তাদের কোথায় কোথায় আঘাত লেগেছে এবং কি ধরনের ইনজুরিতে তারা আছেন এগুলো জানার চেষ্টা করছেন। শাওন।
শাহিদ, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে চেষ্টা